সকালের শুরুতেই এক গ্লাস পানি শুনতে সাধারণ, কিন্তু এর উপকারিতা অসাধারণ। অনেকেই ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করার আগে এক গ্লাস পানি পান করেন, কেউ কেউ আবার গরম পানি বেছে নেন। চিকিৎসক ও পুষ্টিবিদদের মতে খালি পেটে পানি পান শরীরকে ভিতর থেকে সুস্থ রাখে। বিশেষজ্ঞরা বলছেন, সকালে খালি পেটে পানি পান করলে শরীর থেকে টক্সিন বের হয়ে যায়। সারা রাত মুখে জন্ম নেওয়া ব্যাকটেরিয়া প্রস্রাবের মাধ্যমে দূর হয়, ফলে দিন শুরু হয় সহজ ও হালকা অনুভূতিতে। প্রতিদিন সকালে পানি পানের সঠিক অভ্যাস গড়ে তোলা প্রয়োজন। যেমন ঘুম থেকে উঠে প্রথমে এক গ্লাস হালকা গরম পানি পান করুন। ঠান্ডা পানি এড়িয়ে চলুন, এতে হজমে সমস্যা হতে পারে। পানি পান করার বিশ থেকে তিরিশ মিনিট পর নাস্তা করুন। সকালে উঠে পানি পান করার অভ্যাস আছে অনেকের। এই অভ্যেস ভালো নাকি খারাপ, তবে এর ফলে কি হয় তা বেশিরভাগ মানুষেরই অজানা। সকালে খালি পেটে পানি পান করলে তার বড় প্রভাব পড়ে আমাদের শরীরে। চলুন জেনে নেই সকালে খালি পেটে পানি পান করলে কি কি উপকার পেতে পারেন। ঘুমের সময় হজম ক্রিয়া ধীর হয়ে পড়ে। সকালে খালি পেটে পানি পান করলে হজম প্রক্রিয়া সক্রিয় হয়, ফলে গ্যাস, বদহজম ও অম্লতা সমস্যা কমে। নিয়মিত সকালে পানি পান করলে কোষ্ঠকাঠিন্য দূর হয়, মুখের ঘা থেকেও দ্রুত মুক্তি মেলে। রাতে জমে থাকা টক্সিন বেরিয়ে গেলে শরীরের এনার্জি লেভেল বেড়ে যায়। দিন শুরু হয় একদম ফ্রেশভাবে। আর নিয়মিত পানি পানে ত্বক হয় মসৃণ, টানটান ও উজ্জ্বল। খালি পেটে পানি পান ক্ষুধা কমায়, ক্যালোরি বান বাড়ায়, ফলে ওজন নিয়ন্ত্রণে থাকে। এছাড়া এটি রক্ত প্রবাহ উন্নত করে, নতুন রক্তকোষ তৈরিতেও সাহায্য করে। নিয়মিত পানি পানে কিডনি সক্রিয় থাকে, ইউরিক অ্যাসিড সহজে বেরিয়ে যায়, বাতের ব্যথা, গলা ব্যথা, এমনকি মাইগ্রেনও কমে। তবে মনে রাখবেন, অতিরিক্ত পানি পান শরীরে পটাশিয়ামের ভারসাম্য নষ্ট করতে পারে। তাই দিনে গড়ে দশ থেকে বারো গ্লাস পানি যথেষ্ট। পানি শুধু তৃষ্ণা মেটায় না, শরীরের প্রত্যেকটি অঙ্গের কর্মক্ষমতা সচল রাখে। সকালে খালি পেটে এক গ্লাস পানি পান, এই সহজ অভ্যাসই হতে পারে দীর্ঘ
দশ বছরের যাত্রা তো কেবলই শুরু। একসাথে গ্রো করার এই জার্নি চলুক আগামীতেও। Pathao, ten years of growing with you.
সুস্থ ও প্রাণবন্ত জীবনের চাবিকাঠি। আজ থেকেই শুরু হোক সে পরিবর্তন এক গ্লাস পানিতে। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.